এক মহিলার স্বাক্ষর জালিয়াতি করে থানায় মিথ্যা অভিযোগ দায়ের। বিষয়টি জানতে পেরেই পুলিশ সুপারের দ্বারস্থ ওই মহিলা। জানা গেছে, ওই মহিলার নাম সানজুরা বিবি, বাড়ি কালিয়াচক থানার ফতেখানি বাঙালি পাড়ায়। তার অভিযোগ, চলতি মাসের গত 10 তারিখ বৃহস্পতিবার তার স্বাক্ষর জালিয়াতি করে তাকে বাদী বানিয়ে কালিয়াচক থানায় কাপড় ব্যবসায়ী রহিম বিশ্বাসের নামে অভিযোগ দায়ের করা হয়। অথচ তিনি এই ধরনের কোনো অভিযোগ দায়ের করেননি বলেই জানান। সেদিন তিনি বাড়িতেই ছিলেন, কিন্তু কেউ বা কারা তার স্বাক্ষর জালিয়াতি করে এই অভিযোগ দায়ের করেছে, তাই তিনি পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.
না, করিনি।
রহিম বিশ্বাস নামে?
আমি তো বাড়িতে ছিলাম আমার স্বামীর সাথে, আমার ছেলে মেয়ের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে তো ছিলাম। আমি কখন গেলাম? 10 তারিখে তো আমি তো যাইনি। তা আমার কীভাবে হলো এটা কাজটা?
আপনি থানায় গেছিলেন?
না, থানা যাইনি, বাড়িতেই ছিলাম পরিবারের সঙ্গে।
তা আপনার নাম দিয়ে যে অভিযোগ হয়েছে?
আমি জানি না, আমি জানি তো কীভাবে বলবো। রহিম দাদার নাম দিয়েছে, আমাকে ফাঁসাচ্ছে, আমার বাবাকে ফাঁসাচ্ছে।